গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই নতুন দৃশ্যপট সামনে এসেছে। প্রকাশ্যে দেখা গেছে হামাসের উপস্থিতি। উপত্যকার বিভিন্ন রাস্তায় টহল দিচ্ছে হামাসের নিয়োজিত পুলিশ বাহিনী। রয়টার্স জানিয়েছে, এরা হামাসের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থার সদস্য। অস্ত্র হাতে তারা গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে পাহারা দিচ্ছে, যেন জনগণের নিরাপত্তা নিশ্চিত থাকে। হামাসের স্বরাষ্ট্র দপ্তর জানিয়েছে, দখলদার বাহিনীর নিয়ন্ত্রণে থাকা অঞ্চলগুলো বাদে গাজার বাকি এলাকায় নতুন নিয়োগ সম্পন্ন হয়েছে। বিশেষ করে জনবহুল স্থানে আইনশৃঙ্খলা রক্ষায় বাড়ানো হয়েছে নজরদারি। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, মানুষ যেন বুঝতে পারে পরিস্থিতি স্বাভাবিক, কেউই আইনের ঊর্ধ্বে নয়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, হামাস আসলে বিশ্বকে দেখাতে চাইছে যে দুই বছরের দীর্ঘ যুদ্ধের পরও তাদের শাসন ব্যবস্থা অটুট রয়েছে। যুদ্ধবিরতির পর আগেও যেমন দেখা গিয়েছিল, এবারও গাজায় প্রকাশ্যে এসেছে বিপুল সংখ্যক হামাস সদস্য। প্রশাসনিক কাঠামো অক্ষত আছে বলেই মনে করছে পর্যবেক্ষকরা। এমনকি গোপনে কর্মীদের বেতন প্রদানের ঘটনাও ঘটেছে অতীতে। এদিকে ট্রাম্পের শান্তি পরিকল্পনার অধীনে গাজায় যুদ্ধবিরতি এখন কার্যকর। ইসরায়েলের হামলা বন্ধ হয়েছে, হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তি ও ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ের সমঝোতাও সম্পন্ন হয়েছে প্রথম ধাপে। তবে পরবর্তী ধাপে হামাসের অস্ত্র ত্যাগ ও আন্তর্জাতিক প্রশাসন গঠনের প্রস্তাব রয়েছে। কিন্তু হামাস স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা বিদেশি শাসন মেনে নেবে না, অস্ত্র ত্যাগ করবে না। এর জবাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু নতুন করে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন। এমন পরিস্থিতিতে ধ্বংসস্তূপে পরিণত গাজায় ফিরতে শুরু করেছে লক্ষ লক্ষ উদ্বাস্তু। নব্বই শতাংশ স্থাপনা ধ্বংস হওয়া এই উপত্যকার অর্ধেকের বেশি অঞ্চল এখনও ইসরায়েলের নিয়ন্ত্রণে। সেসব এলাকায় চলাচলে কড়া বিধিনিষেধ জারি করেছে ইসরায়েলি বাহিনী।